তাড়াতাড়ি কখন
আরে রোদ কিছুই না, আর দেরি তো হবেই।
একটু দেরিও হয়ে গেল বুঝলি।
এক জায়গায় বেরোলে এদিকে এদিকে।
এইদিকে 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 এইদিকে, হ্যাঁ
বাড়িটা খুব সুন্দর। হ্যাঁ
এইটাই। হ্যাঁ
হ্যাঁ, ও ওয়াও, কি সুন্দর।
বাপরে, আমরা আসবো বলে একবার পয় পরিষ্কার করে রেখেছে।
এ দুলাল দেখো দেখো দেখো, এই ফুলটা দেখো দুলাল, দেখো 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 কি সুন্দর আছে।
হ্যাঁ
দেখো দেখো কি জানো,
বৌদি,
কই বাড়ির লোক কই?
বৌদি, দাদা,
বাড়ি আছে। এই
তখন আসার টাইম হলো,
আর বলো না, সেই সকালে বেরিয়েছি, কি রোদ, মাথা দেখো গরম হয়ে গেছে, এত রোদ গরম।
কেমন আছো?
কেমন আছে?
এখন ভালো আছে।
ভাই?
বসো বসো।
তো সবাই ভালো তো?
হ্যাঁ সবাই ভালো আছে, তোমরা কেমন আছো?
হ্যাঁ, এখন ভালো আছে। তোমরা কেমন আছো?
হাতে ধরে থাকবা। হ্যাঁ
আরে দাঁড়া দাঁড়া, আমি বৌদির হাতে মিষ্টিটা দেবো, তো সময় দিতে হবে তো।
তুমি ধরে বসে আছো এভাবে, কখন বৌদি এসেছে?
হ্যাঁ ও বৌদি ভালো আছো?
দাও তাড়াতাড়ি।
হ্যাঁ ভালো আছে, বসো।
আচ্ছা বৌদি আমার খুব হাসি খুশি, আর দাদা আমার একবারে।
বসে বসে বসে
আহ চলো আসো, বসো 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 আমি মোড়া নিয়ে বসি,
বসো।
দাদা তুমি আসো, তুমি আসো, তুমিও বসো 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 বসো।
আমি এই নিয়ে বসি, ছোট মোড়া। দাদা ও তুমি আমার লগে বইছো, বাহ। আর দাদা ভাই এক জায়গায়।
ও হ্যাপিতে জানো দাদা তুমি?
হ্যাঁ জোয়ার কি
বাহ,
মেয়ে কেমন ছেলে?
ভালো।
ভালো।
একদম ফার্স্ট ক্লাস। গরমে তো মানে কি কব, ঘাম বেড়াইতেছে, কিন্তু ভিতরে লাড্ডু ফুটতেছে। হয় উপরে গরম, ভিতরে লাড্ডু ফুটতেছে। অনেকদিন পর দাদা আর বৌদির বাড়ি আইলাম, আজকে কিন্তু কবজি ডুবাইয়া খাওয়া দাওয়া হবে। এমনিতে খুব গরম পড়ছে ঠিকই, কিন্তু কি করব, মনটা তো খাওয়া দাওয়া তো একটু।
শোন দাদা, অ্যাকচুয়ালি আমরা এই সমস্ত গ্রামে আমরা রেসিপি করে থাকি, তো অনেক দিন ধরে বলছে যে ভাই তোমরা এত আমাদের খাওয়াচ্ছ, আমার বাড়িতে বড় একটা সারা মুরগি রাখা আছে, তা আমি চাই তোমরা যেদিন আসবে সেই দিন ওইটাকে কাটবো।
হ্যাঁ হ্যাঁ
তাই দাদা বারে বারে করে বলেছে, আর বৌদি আমাদের, হ্যাঁ, আর বৌদিও
তোমাদের জন্যই রাখা আছে।
বাহ।
বলেছে যে সত্যি ভাই তোমরা এত পরিশ্রম করে এত কি করো, তো একদিন আমার হাতে রান্না খাও না এসে। তা আমরা জামাইবাবু বলছে বাড়ি এ কিন্তু ফেলা যাবে না, যত কাজ থাক আমাদের কিন্তু আসতে হবে।
হ্যাঁ
তাই আজকে আমরা চলে এলাম। আচ্ছা
খোকনদা তুমি একটু কিছু কও, তুমি চুপচাপ কেন দাদা আজকে?
সবার বলা হলে তারপরে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ তুমি কও, এবার তুমি কিছু কও, তোমার কেমন থাকলো কও।
তো village cooking blog যেভাবে গ্রাম বাংলার বুকে প্রতিনিয়ত ছুটে চলে, আর আপনারা দূর দূরান্ত থেকে অনেক মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিওগুলো দেখেন। তো আমরা যে মানুষগুলো নিয়ে প্রতিনিয়ত দিন কাটাই, সেই সমস্ত মানুষ আজ কেমন যেন আমাদের মনের সঙ্গে একত্রিত হয়ে গেছে। তাই তাদের ভালোবাসা নিয়ে আমরাও পৌঁছে গেছি তাদেরই বাড়িতে। খুব একটা আনন্দের উপরে একটা উপহার আপনাদের দেব।
তো সেই উপহার হচ্ছে বৌদির হাতে রান্না। চলো।
দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা দাদা, বেশি কিছু কিন্তু করার কোনো দরকার নাই।
একটু বসো, জল টল খাও, তারপর তো তারপর জলটা
হ্যাঁ, আগে জলটা তো খাই, গরমের দিন আগে জল।
একটা জিনিস এখানে দেখো, দেওয়াল, পরিবেশ কত সুন্দর পরিষ্কার করে ঘর বাড়ি রাখা,
একে বলা হচ্ছে একদম আর্ট, হাতের কাজ,
আর্ট, হাতের কাজ।
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে মাটির বাড়ি, এদের থেকে ভালো যত্ন করে রাখার মতো আর কেউ নাই।
গ্রাম বাংলার হাতের কাজ। হ্যাঁ হ্যাঁ
এই আদিবাসীরাই সব থেকে ভালো যত্ন করে রাখতে পারে মাটির বাড়ি। সত্যি এরা মাটির বাড়ির মর্ম বোঝে। আমরা বুঝি, কিন্তু শহরে যে অবস্থা এখন দেখছি, তো মাটির বাড়িতে এখন পাওয়াই যায় না। গ্রামে আসলে এসব মাটির বাড়ি খুব সুন্দর সুন্দর দেখতে পাবে। এই যে পরিবেশটা দিয়ে তৈরি হয়েছে, এই যে খড়ের চাল, দারুণ দারুণ।
এখানে যখন আমরা প্রথম আসি, জামাইবাবুর বাড়িটাও মাটির দেওয়ালের বাড়ি ছিল,
হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের বাড়িটাও মাটির ছিল, চারিপাশে মাটির ছিল, মাঝখানে আমাদের তখন বলতো একুশে বন্ধন ঘর।
মাটির ছিল।
তার মানে কি এক দরজা দিয়ে ঢুকলে গোটা ঘরে ঘোরা যেত, মনে পড়ে জামাইবাবু?
হ্যাঁ,
মানে কি চারিপাশে বারান্দা, চারিপাশে বারান্দা, মাঝখানে একটা রুম।
আর যে রাঙামাটি নাম শুনেছেন অনেকেই এসছেন এই বীরভূমে, আর সেই মাটির উপরেই কিন্তু আমাদের জীবন, আর প্রতিনিয়ত সেই মাটি নিয়েই আমাদের খেলাধুলা বলতে গেলে কিরকম, সেই মাটিতেই বসে রান্না করা, মাটিতে বসেই খাওয়া দাওয়া, তো সেই মাটির ভিতরে আছি, খুব খুব ভালো লাগে।
এই কাম সারছে বৌদি, আমার কি নিয়ে আইছে?
মিষ্টি জল খা।
এ বাবারে,
হ্যাপিদার ফেভারিট জিনিস চলে এসেছে, আপনারা দেখতে থাকুন।
আগে হ্যাপিদা দিয়ে শুরু হবে,
হ্যাপিদা আজকে একটা জায়গায় দুটো খাবে।
এই যে না দেখো, দর্শক জানে, দর্শক ভালোভাবে জানে যে মিষ্টি আমি একদমই খাই না।
সবার বাড়ি আগে বাড়িতে আসলে
জোর করবো না, তুই কি খাবি?
না, আমি দূর থেকে প্রণাম।
বেশ নাও
আমি নিয়ে নিস।
আমরা খাবো ভাই।
দাদা,
আমি মিষ্টি খাই না বৌদি, আমি জলটা খাবো, অফকোর্স
না না খাও, তোমাদের জন্য।
ধরো ধরো
জলটা খাবো।
না না, খাও খাও, তোমরাই খাও।
ধরো ধরো ধরো, না না মিষ্টি নাও বৌদি, একটা নাও।
আরে খাও খাও খাও, বৌদিকে একটা খাইয়ে দাও, বৌদিকে একটা খাইয়ে দাও।
নাও না,
আরে খাও, লজ্জা না করো না, খাবে মিষ্টি। গরমে জলটা খুব সুন্দর ঠান্ডা জল।
দেখি ঝকঝকে জল, মিনারেল
মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার.
কি ভালো করে বল
হ্যাঁ, সেই সেই ললেন গুড়,
মাস্টার, মাস্টার, ভালো করে বল,
ললেন গুড়
হ্যাঁ, পরে ওইভাবে কাছে আসছে কি করে কব?
ভালো করে বল,
দূরের থেকে বল, এই যে ধরছি
বল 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 বল।
আচ্ছা কি কব?
কি জল
এই জলটা আমি যেটা বললাম সেটা বল।
না তুই কি বললি?
না আমি আর বলবো না, তুই বল
না বল না, বল না, বল।
না তুই আগে বল, আমি কই।
আরেকবার বল, আরেকবার বল।
মিনারেল ওয়াটার হয়েছে?
এত সময় মুখস্থ করছে, এত সময়।
না না, মুখস্থ করি না। তোর যেমন আইল হয়ে যায়, আমারও মাঝে মাঝে দুই একটা কথা আইল হয়ে যায়।
ওই জন্য ও টাইম নিছে।
ভাই বসো, চা নিয়ে আস।
হ্যাঁ তাহলে বৌদি ওই কাজ তো আছে, কাজ আজকে আমি তোমার লগে থাইকে রান্না বান্না সহযোগিতা করবো।
দাঁড়াও, এই জায়গাটা দি, এই জায়গাটা বস।
আগে বসো দাদাও বসো,
দাও মোড়াটা দাও,
এই মোড়াটাতে দাদারাও বসে।
এই দাদা বসো।
ওই মোড়াটা দাও।
হ্যাঁ হ্যাঁ কেন বসেই তো অল্প খাওয়া দাওয়া আছে, তুমি খারাও খারাও, খাওয়া দাওয়া কোথাও যাইতেছে না।
বসে গল্প করলে হবে? খাওয়া দাওয়ার জন্য কিছু ব্যবস্থা করতে হবে তো। এতদিন পরে এসছো।
হ্যাঁ আর বৌদি ভাবনা চিন্তা আলাদা, গৃহস্থী মানুষ কাকে বলে।
খারাপ কিছু কয় নাই, একশো চিন্তা রয়েছে ওই জায়গা।
এই যে হচ্ছে
আচ্ছা বৌদি, তোমার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি হচ্ছে বাগানপাড়া।
বাগান পাড়া না,
বাগান পাড়া চিনিস?
অনেক দূর।
বাগানপাড়া নদীর ওই পারে বাগানপাড়া।
নদীর ওই পারে?
হ্যাঁ, অনেক দূর। হ্যাঁ,
হ্যাঁ
আরে বাবা, তোমারও নদীর ওপার আমারও নদীর ওপার, কি মিলাইছে গো সত্যি।
তাহলে এক জায়গাতে হয়ে গেছে।
না আমারটা গঙ্গা, তোমারটা কি?
অজয় নদী।
তোমারটা অজয়। তা ঠিক আছে, অজয় গঙ্গা মিলটা আছে।
হ্যাঁ, ওই সূত্র ধরেই আইছে
মানে যেখানে বিয়ে করেছে সেই কি নামটা বলছে, নাম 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 নামটা পলাশি।
গঙ্গার ওপারে পলাশি।
পলাশি।
দেখছো
পলাশি ও গঙ্গা পার হয়ে ওপারে যেতে হয়, তোমার অজয় নদী পার হয়ে যেতে হয়।
হয়, ওই জন্য মিলটা একটু বেশি লাগে
হ্যাঁ হ্যাঁ, মিলতে পারি।
অজয় তো গঙ্গার সঙ্গেই কানেক্ট।
মিলছে। হ্যাঁ
তো আমার দাদা শ্বশুরবাড়ি নদীর ওপারে, তোমার শ্বশুরবাড়ি নদীর ওপারে।
হ্যাঁ, ওই জন্য একটু জোর করে কইলাম।
দাদা করা কি হয়, কি এমনি কর্ম কি হয়?
কর্ম আমি এই গাড়ি ফাড়ি চালাই মাঝে ফাঝে।
ট্রাক্টর, লরি।
না, লরি।
লরি চালায়, বাহ, তাহলে তো ভীষণ মানে সারাদিন ঘুরে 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 ঘুরে।
ভালো।
হ্যাঁ, ঘুরে ঘুরে সারাদিন।
বাড়িতে ডেলি আসা হয় না?
হ্যাঁ, যখন বাইরে যাই মোটামুটি এক সপ্তাহ দুদিন এরকম।
সপ্তাহ পর।
ছেলে মেয়ে কয়জন?
তিনটে ছেলে একটা বেটা, একটা তিনটে মেয়ে একটা ছেলে।
বাহ,
না তুমি ভালো করছো, তিনটা ছেলে একটা বেটা, ঠিক কথা কইছো, ঠিকঠাক কইছো।
ঠিক কথা কইছো, কাজের কাজ। তিনটে ছেলে একটা বেটা,
একটা একটা একটা
তোমরা কেউ ধরতে পারো না, আমি ধরছি কিন্তু।
তিনটে ছেলে একটা বেটা।
তোমরা কেউ ধরতে পারো না, আমি ধরছি।
একটা কথা বলবো,
গরম চাই।
আচ্ছা বলতে এটা কি মাটির কাপ?
হ্যাঁ,
হ্যাঁ তাই।
বদি চা কি মিষ্টি?
খেয়ে দেখো না কেমন করেছে।
মিষ্টি চা আমি খাবো না কিন্তু, আগে খাই দেখতে।
আমাদের বাড়িতে এসছো একদিন।
তো অল্প, তাহলে একটু কমাই দাও বদি।
আচ্ছা অল্প একটু খাও তাহলে তো এই সেই সিনেমাটি,
ঠান্ডা তো সেই লেভেলে দিলে।
মিষ্টি তো প্রচুর খায়।
সেটা কোথায়, সেই যন্ত্রটা কোথায়?
ওরে বাবারে, কম কষ্ট করে ধরা হয়েছে, কি বলবো ভাই।
কি কও, খুব কষ্ট হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই গাছের উপরে চাপে।
অনেক ছিল। ওরে বা, ও
ও তাহলে সেই গাছে থাকে ওই মুরগি।
ওই সেই মোড়
হ্যাঁ, গাছের উপরে।
চলো দেখবো।
আমাদের মুরগি গাছেই থাকে।
আর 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 একটা তো এটা একটা বাস্তব কথা,
আজকে দেখবো বুঝলি।
ধরা আছে তো, ধরা আছে তো, ধরেছো?
হ্যাঁ হ্যাঁ, ধরেছি।
কোথায় আছে, কোথায়?
এটা দরমার মধ্যেই ধরা আছে।
ও ওর জন্য এই যে ইট দিয়ে ঘেরা।
এই জন্য
ইট দিয়ে রাখছো রে, বাউন্ডারি করছে দেখ।
দিয়ে ঘিরে রাখছে।
ও বাবা,
তো চলো দেরি, তাতে তাতে চাটা খাও, তাতে যাই, দেখি আসি, দেখি আসি, আসো দেখি।
চলো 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 আমরা যাই।
একটা একটা করে রিক্সা পোষেন পোষেন, তাড়াতাড়ি আয় ভাই।
হ্যাঁ
দাদা দাদা খুলতে, দাদারে খুলতে দে।
বান্ধা আছে না ছাড়া রয়েছে? বান্ধা আছে না?
বান্দা আছে, এই যে দড়িতে বান্দা আছে দাদা, কোনো
বন্ধ আছে
বান্ধা আছে।
এ তুমি তুমি দাঁড়াও, দাদা খুলুক।
অসুবিধার ভয় নাই। এই তো দাদা আছে, দুজনে সহযোগিতা করি। হ্যাঁ
এইসব দমড়া,
হ্যাঁ বিদা পালালে বুঝতে পারবা সব যাবে।
না না, পালায় যাবে কোথায়?
বাবা, দুলাল যাবে, দুলাল ধরবে।
এইসব দামড়াতে না, দামড়া না, কি কয়,
উদ্র
ধর্মা
দরমা, দরমা।
দরমা কয়, আমরা বাংলা ভাষায় কই ভাই মুরগির ঘর।
আমি কইছি দামড়া।
মুরগির ঘর।
ওরে বাপ রে,
রে বাবার দাদা কি করছো?
তোমাদের আশীর্বাদে,
হ্যাঁ জিনিস,
হ্যাঁ
এটা তোমাদের বৌদির চয়েসে,
হ্যাঁ পা গেল দেখো। হ্যাঁ
ওদের চয়েস।
তোমাদের বৌদি চয়েস করেছে।
দাদা এটা খুলি, এটা খুলি।
দাঁড়াও, হ্যাঁ না এটা থাক, এটা থাক।
আরে বাবা, ও থাক, হ্যাঁ ধরে
ওরে বাবা, এ সাইডে ছুটে গেলে কিন্তু খাওয়া।
ও ছুটে গেলে মাস্টার না,
রাখছি।
হ্যাঁ, এটা মনিস্টার,
বাবা রে জবরদস্ত।
মনেস্টার।
এগুলো দা ল্যাসটা দেখো দাদা আমার।
সে যুদ্ধ করা মোরগের মতো।
রে
এই যে এই যে এই যে এই যে সেই রয়েছে, এই যে এই যে হাত দাও।
হ্যাঁ এই নখগুলো তো বিশাল বড় বড়।
এ বাবা,
এইবার বলো যে খয়ের ডাঙ্গায় যে মোরগটা তোমাকে দিয়েছিল এটার সাথে এটা কি পার্থক্য বলো?
হ্যাঁ
মিল খাচ্ছে
ঠিক আছে, ওইটা ছকরা বকরা ছিল আর এটা লাল।
ও
লাল।
ভালো ওজন তো, 2 কেজির উপরে হবে তো।
2 কেজির উপর হবে।
বিশাল।
যাই হোক, দেখো, ধরো ধরো ধরো, দেখো
হ্যাঁ দাঁড়া
ধরো সুগন্ধ ধরো,
সলিড সলিড ওজন হেভি।
ভাই, দাঁড়া ভাই। ওরে ভাই
আমার 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে মনে হয়।
যে কোনো জিনিস জামাইবাবুকে আগে দিতে হবে, কেন ওই তো
সত্যি, ওরে ভাই
হ্যাঁ, 2 কেজি
দারুণ হয়েছে না?
আমরা সে তো গিট পাড়া।
200-300 হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, কত দিনের মুরগি এটা?
হয়ে গেল প্রায় বছর দুয়েক।
বছর দুয়েক নাকি? ওই জন্যই ওই জন্যই ওই জন্যই ভারী।
হ্যাঁ, নাহলে এরকম এরকম গাঁট পাড়া হবে না।
হ্যাঁ, আমাদের
দুলাল,
আমাদের
প্রতিদিনের কাজ।
হ্যাঁ,
আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো,
হালকা করে টিফিন হচ্ছে।
হুম হুম
ঠিক আছে? এখন তো বেশিরভাগ সব জায়গায় তো পাকা বাড়ি দেখি, মাটির বাড়িতে এই যে যে বসে রয়েছো, হ্যাঁ, মানে এই ঠান্ডার ভাবটা কেমন অনুভব করতেছে?
হুম ঘরের ভিতর গেলে বুঝতে পারবে যে এসি ফেল, এসি
হ্যাঁ,
ঘরের ভেতরটা দারুণ ঠান্ডা।
ফেল। ঘরের ভিতর ঢুকে দেখো এসি ফেল, খড়ের চালা।
আমি বেশি পড়বো।
এখনো ভোরবেলায় কাঁথা গায়ে দিতে হবে এই সমস্ত ঘরে শুলে।
দেখো খড়, দেখো ওইদিকে,
একটা ফ্যান যদি চলে তোমাকে ভোরবেলা কাঁথা গায়ে দিতে হবে।
কাজ দিতেই হবে।
হুম,
আমাদের কম্বল ঢাকা নিতে হয়, যার কারণ এমনিতেই ফ্যান চলে, আবার খড়ের চাল, মাটির দেওয়াল, যার জন্য আবার আমাদেরকে মোটামুটি
হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা না,
ঠান্ডা।
তাহলে
তুই টেরই পাও না বলো।
না।
যেমন তেল আছে নাকি মাঝে?
মোরগে তো তেলেরটা সেরকম একটা হয় নাই,
তেল হয় না, না ওই জন্য সাদা পাড়া।
বিশেষ করে মোরগে তেল কম হয় আর মাংস পেশিগুলো না একদম লাল টাইপের হয়। তো দারুণ মোরগ আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে।
মানে এটা কি এখানেই থাকে? এখানেই সব বাটা কাটা হয়?
হ্যাঁ হ্যাঁ
দুলালদা, বৌদি যে জায়গায় মশলা বাটে সে জায়গায় গোলাপ ফুল ফোটে,
হ্যাঁ, হুম,
হ্যাঁ
দেখিস?
গোলাপ ফুলটা নিয়ে যাও দাদা, দাদা গোলাপ ফুলটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
বৌদির চয়েস আছে। না না, ফুল গাছে ফোটা দেখতে ভালো লাগে।
তাই না?
এটা এখানে আছে, এটার এক খুবসুরতি এখানেই মানাচ্ছে, শোভা দিচ্ছে।
এটা আজকে দিনের বেলায় করছি বলে বলবো না, রাতের বেলা হলে হয়তো কেউ উঠতো, কটা কথা বলতাম, কিন্তু সেখানে আজকে আর বলার নাই কিছু।
না
হ্যাঁ
শুকনো লঙ্কা জিরে টিরে আনবো না, নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে। হ্যাঁ,
বৌদি এই সাইডে রাখবো,
হ্যাঁ হ্যাঁ।
অল্প কটাই দাও, এই যে কটা জিরে আনতে যা পরিমাণ লাগে দিয়ে দাও। ডাল দেখো প্রায় প্রায় হয়ে গেছে। ওই আম দাও, আমটা বেশি হয়ে যাবে নাকি? যাই হ্যাঁ, তাহলে একটু কম দেবো, দাও একটু দাও, আমটা দিয়ে দাও, শুকিয়ে যাবে নাহলে।
কম দাও।
বুঝলা বৌদি, এতক্ষণ তো তুমি রোদে বসে বসে খুব কষ্ট হয়েছে তোমার, ওই জন্য আমি এই পাখাটা দেখা চলে এলাম তোমার কাছে, তোমার একটু বাতাস করি।
হুম। আমাকে দেখে মায়া লাগছে রোদে।
হ্যাঁ সত্যি মায়া লাগছে নিশ্চয়ই।
আমাকে দায়িত্ব দিয়েছিল ডালের, যে তুমি এই হাতাটা নিয়ে শুধু ঘাটবা, আমি মশলাটা বেটে আসি।
হ্যাঁ, আর উনি বসে আছে দেখার জন্য, আর আমি আছি বাতাস
ওটা থাকবে।
আম যদি সব দাও তাহলে ভালোই টক হবে গরমের
করার জন্য।
বিশাল টক হবে।
দিনে। দেবো সব দেবো, তুমি কি বলো?
আর টকটা না দিলে ভালো বেশি।
বেশ, তা না দিলে ভালোবাসে তাহলে
হ্যাঁ বেশি টক।
বৌদির বিচার অল্প দাও, বেশি দিলে টক হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই হেবিদা, ওই যে দাদা বৌদিরা হাওয়া করতেছে, তুই এইখানে দাঁড়াইয়ে কি করতেছিস?
হ্যাঁ ও দাদা, আমি থাকতে তুমি হাওয়া করতেছো।
আমরা তো এখানে রান্না করতেছি।
C C C C C C, আমার বৌদি ঘামি
হ্যাঁ
ছি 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 ছি,
গেছে। হায় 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 হায়, আমি ওইদিকে জালে ফোড়নে ব্যস্ত ছিলাম, আমি দেখি নাই দাদা আমার হাওয়া দিতেছে বৌদিরে।
তাই রে
হ্যাঁ আমি থাকতে তুমি কেন কষ্ট করবা?
বৌদিরি বসায় থুয়ে দুলাল রান্না করতেছে। দেখ
হ্যাঁ
না, ঘটনা হচ্ছে রোদের ভিতরে মশলা বাটলো,
কষ্ট বুঝিছে বৌদি।
হ্যাঁ
আমি বললাম কি আলুটা অন্তত আমি ভেজে দিই, তারপরে মাংসটা তুমি রান্না করবা।
আচ্ছা, না না না,
তাই আমি আলুটা ভাজতে বসে গেলাম, ঠিক আছে, একটু রেস্ট দিলাম।
গুড ডিসিশন। বৌদিকে একটু রেস্ট দিলে, বাহ ঠিক আছে।
কেন তুই ছুটে ছুটে গিয়ে যখন পাকা করে হাওয়া করে দিয়েছিস, তা আমারও তো একটু কর্তব্য থাকে যে একটু রেস্ট দেওয়ার জন্য।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। এইগুলো যার গায়ে পরে তার নতুন করে বিয়ে হয়।
হ্যাঁ, তার বিয়ে হয়। হ্যাঁ। ও
ওরে বাবা, ও আবার মাথা পাতে নেয়।
এই আয়, আসবে না। আমার আর বিয়ে হবে না, একবার হয়েছে তো আর হবে না। আমাকে দলে সবারই বিয়ে হয়ে গেছে বন্ধুরা, কি পাবো, নতুন কেউ নাই।
বলে এই শোন, তুই যদি এখন বিয়ে করিস, যাই হোক পূর্ণিমার মধ্যে আসিস, তোর কিন্তু আমাবস্যা লাগে।
হ্যাঁ হ্যাঁ
না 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 জামাইবাবু,
আছি।
হ্যাঁ
ওটা নয়। এ যদি এবারে পরে বিয়ে করে, তারা বিয়ে করবে,
তারা বিয়ে করবে, চাঁদের পাশে থাকবে।
চন্দ্রের পাশে তারা, নাম থাকবে তার তারা।
আর যদি সূর্যরে বিয়ে করে?
তারা
জ্বলে যাবে, ও জ্বলে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে।
না, আমি সূর্য, আমি সূর্য, আমার পাশে যে আছে চাঁদ, আর তারা তো সাইড সাইডে আছে, কিন্তু এখন যেহেতু চাঁদ আছে ওই জন্য তারার কাছে যাইতেছি না।
সূর্যের না না দাদা, না দাদা, সূর্যের পাশে কেউ থাকতে পারে না।
হ্যাঁ, সূর্যের আলোয় চাঁদ আলোকিত, চাঁদের নিজস্ব কোনো আলো নেই দাদা।
অনেক দূরে আছে সূর্য।
চাঁদের কোনো নিজস্ব আলো নেই?
না,
কার আলো?
না, চাঁদের কোনো আলো নাই, ও সূর্যের আলো দিয়ে
চাঁদ হচ্ছে উপগ্রহ,
হ্যাঁ
আলো,
চাঁদের নিজস্ব কোনো আলো নেই,
আলো নাই,
হ্যাঁ,
সূর্যের আলোয় চাঁদ আলোকিত।
তাহলে তোমার বাড়ির যে চাঁদ আছে,
ঠিক
হ্যাঁ,
ওর
আলো নাই।
কোনো আলো কিন্তু ওর কিছু নাই।
ওরা নিজস্ব কোনো আলো নেই, ওই আকাশের চাঁদের নিজস্ব কোনো আলো নেই, কিন্তু আমার বাড়িতে যে চাঁদ আছে
হ্যাঁ,
সেই চাঁদের আলো
তার প্রচুর আলো।
চাঁদ না পূর্ণিমা?
পূর্ণিমা, তার প্রচুর আলো, তার আলোয় আমি আলোকিত।
আরে ভাই রে ভাই,
কি বৌদি, তাই তো? তো চলো, আমাদের হাসি ঠাট্টা এরকম চলছে চলবে।
ওদি এই এই
এদিকে আলু ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেলে আমার বৌদি নেমে যাবে মাংস রান্না করতে।
এই আলুটা নামিয়ে কি দিলাম?
বৌদি কি দিলা? পাঁচফোড়ন?
পাঁচ ফোড়ন।
আচ্ছা, এই যে পেঁয়াজ।
বাহ, তোমার হাতে খাবো আমরা, লাললে আবার অন্যরকম স্বাদ হয়ে যাবে।
হ্যাঁ বৌদি, আমি তোমাদের সহযোগিতার জন্য পাশে বসে হয়েছি, কখন কি লাগবে তুমি শুধু অর্ডার দেবা।
হ্যাঁ, ঠিক আছে।
বেশ? হ্যাঁ
এখন আদা বাটা দিচ্ছি আর রসুন বাটা, এখন ওই জিরে বাটা দিচ্ছি, লঙ্কা বাটা দিচ্ছি। এখন হলুদটা দিচ্ছি।
হলুদটা খুব ভালো হলুদ, দারুণ রং হয়।
এখন মাংসটা দেওয়া হচ্ছে।
এবার মাংস কষা হবে।
একটা মুরগিতে অনেকটাই মাংস, হ্যাঁ অনেকটাই, 2 কিলোর উপরে ছিল।
এখন লবণটা দিচ্ছি।
বলছি শুনলাম তুমি নাকি খুব গান করতে পারো।
গান করতে পারি।
হ্যাঁ, দাদা বললো যে তো বৌদিকে বলবি একটা গান করতে, তো বৌদি খুব ভালো গান করে, তাই?
সে আমাদের বাজানোর সময় আমি গান করি, এখন গান করি না আমি।
হ্যাঁ,
বাজনা লাগবে।
না একটু যদি সামান্য একটু 2 কলি 3 কলি গাও তাহলে খুব ভালো।
না না, থাক না এখন।
হ্যাঁ,
এখন কাঁচা লঙ্কা দিচ্ছি তাহলে। এখন মাংস কষা হয়ে গেছে, এখন আলুটা দিচ্ছি।
আচ্ছা, দেশি মুরগি তো একটু জল দিলে কি হয়, কষানোটা ভালো হবে, নিচে ধরবে না, তাই না?
একদম কারেক্ট।
আচ্ছা, বৌদির সাথে তোমাকে প্রেম করে বিয়ে না আমি দেখাশোনা করো?
Love marriage.
Love marriage
আমি কেসটা ধরে ফেলেছি, আমি কেসটা ধরে ফেলেছি।
কিরকম?
কেসটা যে কিভাবে ধরেছি ভাই এ কথা বলবো না, কিন্তু আমি দেখ যেখানে যেখানে টার্গেট করছি সেইখানে সেখানে কিন্তু
আচ্ছা,
সঠিক ভাই।
সত্যি হয়েছে।
হ্যাঁ,
আমি একটা জিনিস টার্গেট করেছি এখানে বসে, যে এই আমার দাদা আর বৌদির বিয়ে লাভ ম্যারেজ।
আচ্ছা,
তুমি এই স্কুলে বসে হয়েছিলে? তো কোথায় বসে হয়েছিল?
আমি পড়তে জানি, আমি পড়াশোনা করি নাই, কিন্তু হয়ে গেছিল।
হয়ে গেছে।
মেলাতে মেলাতে
মেলাতে লয় দাদা, কোথায় প্রথম বৌদিকে কোথায় দেখছিলাম?
মেলাতে
মেলাতেই ভালো।
মেলাতে।
মেলাতে।
আহা হা হা হা, ও এবার এর সঙ্গে দাদার সঙ্গে আমার ভালো ভালো মিলে গেছে।
আচ্ছা, মেলার থেকে কি বৌদিকে ঝিকিয়ে নিয়ে চলে এসেছিলে?
না না, ওরকম না, ফার্স্ট এমনি কথা হয়, তারপর শুরু হয়।
তাহলে হ্যাঁ, তারপরে চলে যাই একবারে সরাসরি গিয়ে নিয়ে চলে আসি নাকি?
আচ্ছা বৌদি, কষানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিই।
জল দেবে একটু? না ফুল একটু দাও দাও দাও।
না ফুল দেবো না, কষা কষা রান্না করলে তাহলে ফুল দেওয়া হবে।
ঢেকে দিয়েছে জল দিয়ে, ওটা ফুটতে থাকুক, আমি একটু আম খেয়ে দেখি।
ভাই চোখ বন্ধ করবি না কিন্তু, ভাই চোখ তাকায় খাবি কিন্তু। হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
চিবাও চিবাও চিবাও, ওর মুখের মধ্যে চিবিয়ে দাও।
এই দেখ, বল ভাই, এই বারণ করছি না, চোখ বন্ধ করবি না, জড়ো হয়ে যাচ্ছিস কেন?
জড় সরো হয়েছো কেন?
দাদা টক আম তো খাইছি অনেক, এত বড় টক আম, দেখ দেখ দেখ
হ্যাঁ
না না, আমার দাঁতে
দেখ না, দেখ আমার দাঁত এখনই হয়ে গেল, দেখ দাঁত আমার এখনই কটকটি হয়ে গেল।
ভালো হয়েছে, তোমার শরীরটা ফুলে গেল একবারে, মুড ফ্রেশ হয়ে গেল।
টক আম খেলে রৌদ্রুবু গায়ে লাগবে না।
সর্বনাশ। দাদা একটু লবণ দে। ও
এখন ঢাকনাটা তুলে আমি দেখছি রান্নাটা হয়ে গেছে কিনা, না বসে আছে দেখি। এখন আমার রান্নাটা হয়ে গেছে।
সুন্দর কালার এবং সুন্দর গন্ধ।
হ্যাঁ,
আহ,
গন্ধ দাদা বলো না, ভালো জিনিসে সেন্ট বলতে হয়।
ওইটা ইংরেজিতে সেন্ট, বাংলায় সুগন্ধ।
সুগন্ধ বলো, গন্ধ কেন বললে?
সুগন্ধ। বৌদির হাতের রান্না প্রায় হয়ে এসছে। গরম মশলা যেহেতু পড়ে গেছে, এখন বৌদি এখন নামাবে।
হ্যাঁ
আরে একদম পুরো মাখা মাখা তো।
আর খুব সুন্দর গাঢ় গাঢ় গ্রেভিটা হেভি হয়েছে। মাংস রান্না আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে, এখন নামাচ্ছি।
মিলতে হে ব্রেক কে বাদ। আগে ওই দিক থেকে দিয়ে শুরু করো।
আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা কিন্তু খেতে বসে গেছি। আর দাদাদের স্টিলের থালা দিচ্ছে না?
বাবা, আমাকেও শোনাচ্ছে
হ্যাঁ ব্যাস ব্যাস, আমাকে দিয়ে না, আমাকে দিয়ে না।
স্টিলের থালা দিয়েছে।
এটা হচ্ছে সোনার থালা।
ব্যাস।
যা গরম পড়েছে, আর এই গরমের মধ্যে আম ডাল, তাও আবার মুসুরি। দুলাদা খাই দেবো, টক টক খাও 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 খাও। আমার পাশে বসেছে দুজন বিশেষ অতিথি।
মুসুরির ডাল, মুসুরির ডাল অ্যাকচুয়ালি পাতলাই ভালো, কিন্তু আজকে আমাদের গাঢ় হয়েছে একদম মুগের ডালের মতো, তাই না?
গাঢ় হয়েছে মুগের ডালের মতন, ঠিক। আসলে কি বলতো, আমরা প্রতিদিন তো এরকম গাঢ় গাঢ় ডাল খাওয়াই তো, এরাও এরা শিখে গেছে আর কি। ভালো হয়েছে ডাল, বাহ।
খেয়ে নাও, পেট ভরে খাও।
হ্যাঁ একদম।
ব্যাস, আর না আমাকে দিও না, ডালটা ব্যাপক হয়েছে। খালি ডাল দিয়ে খেলে ভালো হতো।
ডালের ব্যাখ্যাই করি, কোনো কিছু ভালো লাগবে না ডাল ছাড়াই গরমের দিন আম ডাল। আহারে,
খোকনদা, বৌদি আমার ডালে ফেল করে দিয়েছে আজকে।
হ্যাঁ
বৌদি দারুণ ব্যাপক ডাল রান্না করে যাবে, টক ডাল মুসুরি ব্যাপক।
ডাল তো দারুণ হয়েছে। আমার পাশে বসে আছে আমার দাদার এক মেয়ে ছেলে, এরা স্কুলে গেছিলো, পরীক্ষা ছিল, এরা এই এখনই ঢুকলো। আমরা বলেছিলাম যে একটু দেরি হবে আমাদের, তোমরা আসবে তারপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো। তো তারা চলে এসেছে, খুবই খুশি, খুবই ভালো লাগছে তাদের সাথে আনন্দ। ডাল তো দারুণ হয়েছে, মাংস এখনো খাইনি, খাচ্ছি।
বৌদি মাংস কিন্তু সেই হয়েছে, দারুণ দারুণ। হ্যাঁ
একদম পারফেক্ট।
মুরগিটার এই যে ছাল, উড়িয়ে বাবরে কত মোটা হয়েছিল ছালটা দেখুন। এই আর এক পিস ছাল, মুরগির ছালেই তো বিশাল টেস্ট।
হ্যাঁ, কোথায় নতুন হাতের নতুন স্বাদের রান্না, বৌদির হাতের, সত্যি দারুণ হয়েছে। পুরো পরিবারকে নিয়ে বসেছি আমরা খেতে, দাদার বাচ্চা কাচ্চা আছে, সবাই আছে, খুব ভালো লাগছে।
ম্যাও চলে আছে, ম্যাও।
হ্যাঁ, আর আমাদের স্পেশাল অতিথি, ওকে দুই এক পিস মাংস দিও।
এনো ওকে দাও তো, এটা দাও তো।
ও খাবে, মাংস খায়।
দাও না, দাও না।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও মামুনি, ওই যে খাও।
এই রে, ও তো আবার মাংস খায় না, শুকনো ভাত খাচ্ছে তাই মাংস খায় না।
মাংস খাবে না মনে হচ্ছে, ভেজ, নো নন ভেজ। ও
স্যালুট ভাই তোকে।
নিচে নিচে
ও ভেজ ভেজ ভেজ
বিড়াল,
ভেজ।
নিরামিষ নিরামিষ।
হ্যাঁ ওই দেখো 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 মুখ লাগিয়ে চলে গেছে। অন্য কোনো বিড়াল হলে ফপ করে ধরে নিয়ে অন্যদিকে দৌড়াতো।
ও মাছ খায় মাছ।
হুম
আরে শুধু ভাত খাচ্ছে, পড়ে যাওয়া ভাত, মাংসটা গন্ধ শুকে খাচ্ছে না।
হুম মাংস খাবে না।
বোধে হেভি ভাত নিচ্ছে মানে কত ভালো হয়েছে বুঝতে পেরেছো বোধে?
সাংঘাতিক সাংঘাতিক, একদম মনের মতন সত্যি।
হ্যাঁ আমাকে কটা ভাত দাও, অল্প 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 আমাকে দেবে একটু, হ্যাঁ সামান্য সামান্য, অত না অত না বোধে, অত না, হ্যাঁ ব্যাস ব্যাস।
বৌদি জবরদস্ত করে রান্না করেছে। প্রথমে বলেছিলাম কবজি ডুবিয়ে খাবো, বৌদির হাতে রান্না কোনো কথা হবে না। মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, মাংসটা খুব সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে আলুটা একদম সুন্দর গলে গেছে। আর আলু যেহেতু আমি খুব কম খাই আপনারা জানেন, তো আলুটা আমি দুলাল দাকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো বাম্পার ঝাল ছিল।
আমাদের মুখটা হচ্ছে একটা রিসার্চ সেন্টার। ভালো মন্দ সবকিছু কিন্তু মুখে যাওয়ার পরে কিন্তু সেটা অনুভূতি হয়। তাই ভালো মন্দ আমরা সেই বিবেচনাগুলো করে আমরা প্রকাশ্যে তুলে ধরি। তো সত্যি আজকে যে বৌদির হাতের রান্নাটা সত্যি রিসার্চ করে কি করে বলবো বলে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর রান্না করছে।
বলো।
তুমি তো বৌদির হাতে প্রতিদিনই খাও, আজকে সত্যি করে বাবা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, একদম খুব ভালো হয়েছে।
ও খুব সুন্দর হয়েছে।
খাওয়া আমাদের প্রায় হয়ে গেছে। আর রান্নার কথা কি বলবো, সবার মুখে শুনে নিলেন। সত্যি বৌদির হাতের গুণ আছে, বা বৌদির রান্নাবান্না সম্বন্ধে ভালো অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। আজকে যে রান্নার কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রান্নাটা কত ভালো হয়েছে।
দাদা এক কথায় যেরকম মুরগি সেরকম রান্না, যেরকম মুরগিটা ছিল সেরকমই রান্না।
হ্যাঁ আর
আর সেরকম আমাদের বৌদিও
এরপরে আমরা কিছু কিছু জায়গায় এরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কেননা সময় পাই না তো।
একদম।
তবু এবারে চেষ্টা করবো এই গরমটায় যেরকম কিছু কিছু বাড়িতে গিয়ে সুন্দর হাতের রান্না খাবো আর আপনাদের কাছে তুলে ধরবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি বৌদির নামে একটু কমেন্ট করবেন, বৌদি যেন আবার ডাকে যে ভাই আমার বাড়ি আরেকদিন খেয়ে যা, আরেকদিন খেয়ে যা। এই রান্না কিন্তু ভুলতে পারবো না, সেদে আসতে পারবো না।
ঠিক ঠিক ঠিক।
আর একবার যদি নেমন্তন্ন করে অবশ্যই আসবো। তাই ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে অন্য ব্লগে, ততক্ষণে টাটা।
টাটা।
দাদা।